আসসালামু আলাইকুম, আমি আতিক ভাই। আমি কাজ করি অফলাইনে আর কথা বলি অনলাইনে। তো কিছু তো বলবোই, তা যার জন্য ক্যামেরার সামনে আসলাম। শুনেন ভাই আমার, শোনো বোন আমার, সবাইকে কেন্দ্র করেই কিছু কথা বলবো। সবারই উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। বিশেষ করে যে বিষয়ে আমি কথা বলবো, অনেক ভাই রয়েছে যে কিনা ধরেন একজন ভাই তার অভ্যেস চুরি করে, চুরি বোঝেন তো, বিভিন্ন তার অভ্যেস সে চুরি করে। আচ্ছা, আরেকজন ভাই তার অভ্যেস সে মদ খায়, আরেকজন তার কর্ম সে জুয়া খেলে। তো যে চুরি করতেছে সে কি বলতেছে? বলতেছে যে আমি আগে ওই অভ্যেসটা ছাড়ি, তারপরে আমি নামাজ আদায় করব। নামাজের কথাই বলতেছি। হয় এরকমই হয়, এরকম অজুহাত দেখায়। অনেক ভাই বলে আমি তো মদ পান করি, আগে ভালো হয়ে নি তারপরে নামাজ পড়বো। হ্যাঁ, এটা কিন্তু বলে, এটা আমাদের এলাকা আমাদের গ্রামে প্রায় বলে, অবশ্যই তো বলবেই। আর অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা কোথায় থেকে দেখতেছেন সবাই বলবেন কমেন্টে, ঠিক আছে? শুনেন ভিডিওটা, কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আমি। আমি সাধারণ মানুষ, আমি আতিক ভাই, আমি রাজমিস্ত্রি কাজ করি, ঠিক আছে? কাজের ফাঁকে ফাঁকে কিছু কথা বলি অনলাইনে আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? অন্তরের ভিতরে অনেক কথা ভাই জমা হয়ে থাকে, কিন্তু কি করব, আপনাদের সাথে শেয়ার করি। দেখেন বলতেছে, কি বলতেছে, ভাই আমি চুরি করি, আমার নামাজ পড়লে কি হবে, কোনো ফায়দা নাই, আমি নামাজ আদায় করলে কিচ্ছু হবে না, আমার ইমানই তো নাই। দেখেন চুরির সাথে ইমানের কোনো সংঘর্ষ নয়। বলে আমি মদ পান করি, আগে মদ পান ছাড়ি তারপর নামাজ আদায় করি। দেখেন আমার কথাটা কিন্তু আপনারা গুরুত্ব দিয়ে, তারপর না হলে বুঝতে পারবেন। তো বলতেছে যে মদ পান ছেড়ে নেই, তারপর আমি নামাজ আদায় করব। ওই ভাইদেরকে আমি বলতেছি, এবার গুরুত্ব কিছু কথা বলবো, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনেন। দেখেন আমরা তো সবাই মরে যাব, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ঠিক আছে না? সব প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং আমি যে কথাগুলো বলতেছি সেটা কিন্তু রেকর্ড হচ্ছে অনলাইনে।
আর এখন আমি চাইলে আমার দুটো অপশন আছে, আমি অশ্লীলতা ছড়াইতে পারি ইচ্ছা করলে ভিডিওর মাধ্যমে, বিভিন্ন আজে বাজে কথা বলতে পারি, বিভিন্ন মেয়েদের ফুটেজ তুলে ধরতে পারি, বিভিন্ন রং তামাশা করতে পারি। এতে কি হবে, ইসলামী নিষিদ্ধ, হারাম, না জায়েজ। এটা আমি বললাম না, সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সো আমরা যদি অশ্লীলতা ছড়িয়ে অনলাইনে যদি মৃত্যুবরণ করি, তাহলে তো অবশ্যই জান্নাত জাহান্নাম তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্যই তৈরি করেছে, তাই না? ওইটা তো আর গরু ছাগলের জন্য নয়, মানুষের জন্য। সো দুটো কাজ করতে পারেন, অনলাইনে ভালো কাজ করতে পারেন। দেখেন ভালো কাজের বহুত ফায়দা আছে ভাই, অবশ্যই আছে। আপনি একটা কালেমার কথা বলবেন অনলাইনে, মানে বিশেষ করে ক্যামেরার সামনে, ওই বা আপনি দুরূদ পাঠ করলেন, আপনার এই দুরূদ পাঠের কারণে অপর ভাই বোন ওরাও দুরূদ পাঠ করলো, যারা দেখলো তাতে সওয়াব আছে। আপনি মারা গেলেও সদকায়ে জারিয়া নেকি পাবেন। আর যদি আপনি আকাম কুকাম করে যান, তাহলেও কাজ আছে, ঠিক আছে, বাস বাস বলে দুয়াস বাস, দুয়াসলা বাস, একেলা বাস না, আবার দুয়াসলা ভয়াবহ। তো দেখেন আমি যেটা বলতেছিলাম যে ভাইয়েরা বলে যে আগে ভালো হয়ে নেই তারপরে, অর্থাৎ এক কথাই যে আগে ভালো হয়ে নেই তারপর আমরা নামাজ আদায় করব। দেখেন ভাই, নামাজ ত্যাগ করে কখনো ভালো হওয়া যায় না, আপনারা পারবেন না কখনোই, মনটা মরে যাবে। এই মন আছে, হৃদয়, ওইটা কিন্তু ওইটা মরে যাবে, ঠিক আছে? তাহলে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে নামাজ ধরেই ওইগুলো ছাড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কথার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দিন।